সংবিধান রচয়িতা ডক্টর বিআর আম্বেদকর সাহেবের জন্মবর্ষ পালন করতে দেখা গেল পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষকে। গত 14ই এপ্রিল ছিল আম্বেদকর সাহেবের জন্মদিন। পুরশুড়ার বিজেপি কর্মী এবং সমর্থকদের নিয়ে পুরশুড়ায় পালিত হল বিআর আম্বেদকর সাহেবের জন্মবর্ষ। এরপর বিধায়ক পুরশুড়ার এক বিজেপি কর্মীর অকাল প্রয়াণে তার পরিবারের পাশে দাঁড়ালেন। আগামী দিনে ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক বিমান ঘোষ। শুনুন কি বলছেন সেই পরিবারের পক্ষ থেকে আর কি বলছেন বিধায়ক বিমান ঘোষ, আমরা শুনে নেব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
খনি, কারখানা বা অন্য কোনো বিপজ্জনক কাজে নিযুক্ত করা যাবে না। সংবিধান, আদর্শ ও প্রতিষ্ঠান ও জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত সম্পর্কে শ্রদ্ধা করব। যেসব মহত্ব আদর্শ স্বাধীনতা সংগ্রামে আমাদের উদ্বুদ্ধ করেছে, তাদের ও ভ্রাতৃত্ববোধ উদ্বোধক দেশের।
6 মাস বিছানায় পড়েছিল।
বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে আমি, আমার ছেলে আর বৌমা আর শাশুড়ি। চোখে দেখতে পাই
ঠিক আছে, উঠতে পারবে না। ঠিক আছে, কাজ মেটান, দেখা হলো, আসছি।
একটু মিষ্টি মুখ করুন না।
আর কিছু খাবো না, এই চা খেয়ে এলাম, ঠিক আছে?
মিষ্টি মুখ করলে ভালো হয়।
কারণ এমনি হচ্ছে এই মাত্র আমরা সব চা খেয়ে বেরিয়ে এলাম, পরে এসে খেয়ে যাবো একদিন, কাজ মিটুক। হ্যাঁ, আসছি। না না না, একদম সব করবে না, অনেক ছোট আপনার থেকে।
মিষ্টি মুখ সব করলে ভালো হয়।
ও তো কানা মানুষ তো, একটু ব্যবস্থা করলে ভালোই হতো।
ওইদিকে তাকা,
ওইদিকে তাকা, ওইদিকে, ওইদিকে।
আর ওই তো ছেলে রেখে দিয়ে চলে গেল, এরপরে আমি আর শাশুড়ি আর ছেলে।
সবাই তো দেখে গেলো, সবাই ইয়ে করলো যে আমার তো কেউ নেই এখানে, যে আমার পড়ার কেউ কেউ ইয়ে নেই, শুধু আমি একা আর আমার এই ঠাকুমাটাই, খানা ঠাকুমা আর এই আমি, তাছাড়া আমার কেউ নেই এখানে।
দেখতে পাওনি তো বলো না বাবু, এসেছে তো বলো না।
আর এই মা আর আমাদের বউ, সবাই মিলে।
বাবার নাম কি?
বাবার নাম রূপচাঁদ বাউরি।
ওই সব করো।
উনি কতদিন হলো মারা গেছেন?
বাবা মারা গেছে আজ 10 দিন হচ্ছে, আজ 11 দিনের ছাদ হচ্ছে।
বিধায়ক এসেছিলেন আপনার
বিধায়ক এসেছিল, দেখে গেল।
কি বললেন?
উনি কি বললো আমি তো ছাড়তে পারিনি, উনি হয়তো বাড়ির লোক ছিল, সব আবার শুনেছে। উনি বললো আর যতটা সাধ্য হয় দেখবো একটু,
ফুলের মালা দিল।
এইটুকুনি বলে গেল।
আপনার নাম?
আমার নাম রাজকুমার বাউরি।
দেখুন, গত 14 তারিখ আমাদের ভারতের যিনি সংবিধানের রচয়িতা ডক্টর বিআর আম্বেদকরজির জন্মদিন গেছে। সেই উপলক্ষে আমাদের প্রবুদ্ধ সম্মেলন প্রত্যেক বিধানসভাতেই হওয়ার কথা। তো আমার পুরশুড়া বিধানসভায় আজকে ছিল, সেখানে এসসি সমাজের বিভিন্ন প্রতিনিধি তারা আজকে এখানে এসেছিলেন সোনারতরী লজ, সামন্ত রোড এলাকায়। তো এখানে আমরা প্রবুদ্ধ সম্মেলনে আম্বেদকরজির নিয়েই পুরো সম্মেলন, ওনার জীবনী নিয়ে আলোচনা, সংবিধান পাঠ, এসব বিষয়বস্তু নিয়ে আলোচনা।
রক্ষা ও উন্নয়ন ও প্রাণী জগতের প্রতি সহানুভূতি শোষণ।